নমস্কার, Cooking with Asha চ্যানেলে তোমাদেরকে স্বাগত। দেখো, এই গরমের দিনে লাল মিষ্টি দই খেতে তো খুবই দারুণ লাগে, তাই না? তাও যদি সেটা আবার বাড়িতে 10 মিনিটে হয়ে যায়, তার জন্য যদি 7-8 ঘন্টা অপেক্ষা না করতে হয় তাহলে, আর তাও যদি আবার স্টিলের বাটিতে, কোনো মাটির হাঁড়িতে নয়, তাহলে কিন্তু আরোই মজা হয়, তাই না? তাহলে আর দোকান দিয়ে কিন্তু লাল মিষ্টি দই কিনে আনতে হয় না, ক্ষীর দই কিনে আনতে হয় না। তাহলে চলো দেখে নিই কেমনভাবে বানাচ্ছি স্টেপ বাই স্টেপ। প্রথমে দেখো, এখানে একটা বাটির মধ্যে কিন্তু আমি গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। তোমরা যেই বাটিতেই নাও বা যেই কাপেই নাও বা যেই মেজারিং কাপেই নাও না কেন, সেটা যেই পরিমাণ গুঁড়ো দুধ ঠিক সেই বাটিতে সেই বাটির পরিমাণই কিন্তু তার ডবল জল কিন্তু গরম করে নিতে হবে। জলটা যেন উষ্ণ গরম থাকে, যেন হাতে সওয়া যায়, এরকম টাইপের জল কিন্তু নিতে হবে। ঠিক আমার স্টেপগুলো প্রত্যেকটা ফলো করলেই তবেই কিন্তু এই দইটা পারফেক্ট হবে। কারণ অনেকেই তো মিষ্টি দই করার জন্য ট্রাই করেছো কিন্তু হয়নি। তো আমার এই স্টেপগুলো ফলো করো, তাহলেই কিন্তু মিষ্টি দই পারফেক্টলি হবে। তো যেই বাটির পরিমাণ গুঁড়ো দুধ নিয়েছি সেই বাটিরই ডবল জল নিয়েছি। জলটা আমি গরম করে নিয়েছি, উষ্ণ গরম, যাতে হাত ছোঁয়ালে কিছু অসুবিধা না হয় সেরকম জল নিয়েছি। এখন এই জলটার মধ্যে কিন্তু দুধটা ভালো করে মিশিয়ে নেব। এইরকম উষ্ণ জলেই কিন্তু দুধটা ভালো করে গুলে যায়। এরকম একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি আমি, এই কাঁটা চামচটার সাহায্যে কিন্তু আমি ভালো করে গুলে নেব। খুব ভালো করে গুলে নিতে হবে। এখন এটা খুব ভালো করে গোলা হয়ে গেছে। এবার আমি গ্যাসে কড়াই বসাবো। গ্যাসে দেখো আমি এরকম একটা ননস্টিকের কড়াই নিয়ে নিয়েছি। যেই বাটিতে গুঁড়ো দুধ নিয়েছিলাম যতটা পরিমাণ ততটা পরিমাণই কিন্তু আমি চিনিটা এইভাবে ছড়িয়ে দেব। হাতের সাহায্যে কিন্তু আমি আরেকটু ভালো করে ছড়িয়ে নেব। এটা কিন্তু এখন কোনো খুন্তি লাগাবে না, আর গ্যাসটা কিন্তু মিডিয়াম ফ্লেমে থাকবে। খুন্তিটা এইভাবে রেখে আমি প্রথমে একটা ঢাকা দিয়ে দেবো। ঠিক 1 মিনিট বাদে আমি ঢাকাটা খুলবো। 1 মিনিট বাদে যখন আমি ঢাকাটা খুলবো তখন কিন্তু দেখো এখনো পর্যন্ত চিনিটা গলেনি। চিনিটা কিন্তু যখন আগে গলতে শুরু করবে তখনই কিন্তু এটা আমি করা শুরু করব। তোমরা অনেকেই কিন্তু এই দেখো চিনিটা এখন একটুখানি কিন্তু গলেছে। তোমরা অনেকেই কিন্তু চিনি এই ক্যারামেলাইজ ঠিক মতন করতে পারো না, অনেকেরই পুড়ে যায়, কিন্তু এই প্রসেসে করলে কিন্তু পুরো ঠিকঠাক হবে। তা এতটা পরিমাণ চিনি গলে যাওয়ার পরেই কিন্তু আমি আস্তে আস্তে নাড়া শুরু করেছি। এটা আমি কন্টিনিউয়াসলি নাড়তে থাকবো চিনিটা পুরোপুরি ক্যারামেলাইজড হওয়া অবধি। দেখো ধীরে ধীরে কিন্তু কালার চলে আসছে, চিনিটা কিন্তু গলেও যাচ্ছে, অনেকটাই কালার চলে এসছে। এটা আরেকটু কালার আসা অবধি আমি নাড়বো।
এখন দেখো এটা পুরোপুরি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিন্তু যে বাটিতে যতটা পরিমাণ দুধ নিয়েছিলাম ঠিক ততটা পরিমাণে জল কিন্তু এর মধ্যে মেশাবো। তার কারণ এটা গরম অবস্থায় কিন্তু দুধটা দেওয়া যায় না, দুধটা দিলে কিন্তু দুধটা নষ্ট হয়ে যাবে। এইবার দেখো এটা কিরকম একটা, যেহেতু গরম ছিল ওটা চিনিটা, তার উপর জলটা দেওয়া হয়েছে, তাই জন্য এটা কেমন একটু দলা পেকে গেল। তো এটা নিয়ে কোনো চিন্তা নেই, এই দলা পাকাটা এটা গলে যাবে আস্তে আস্তে। কিন্তু তবু তো এটা ঠান্ডা হয়ে গেল, এই ঠান্ডার পর্যায়ে কিন্তু দুধটা তখন দিতে হবে। এবার আমি দুধটা এর মধ্যে পুরো দিয়ে দেবো। দুধটা দিয়ে গ্যাসটাকে কিন্তু আমি হাই ফ্লেমে করে দেবো, নিয়ে এটা কন্টিনিউয়াসলি নাড়তে থাকবো ততক্ষণ অবধি এটা নাড়বো যতক্ষণ না এটা 3 বাটি তো মানে জল 1 বাটি আর দুধ 2 বাটি জলে মেশানো হয়েছিল, মোট 3 বাটি। ফোটাতে ফোটাতে যতক্ষণ না এটা আবার 2 বাটিতে পরিণত হয় ততক্ষণ অবধি এটাকে আমি হাই ফ্লেমে ফোটাতে থাকবো। দুটো এলাচ আমি এইভাবে দিয়ে দেবো। এটা দেখো এখন আবার 2 বাটি পরিমাণ হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এটা ততক্ষণ অবধি অপেক্ষা করবো যতক্ষণ এটা উষ্ণ গরম হয়। এখানে দেখো এই সময় আমি 3 টেবিল চামচ টক দই আমি ছাঁকনির মধ্যে এইভাবে নিয়ে নিয়েছিলাম, জল ঝরতে দিয়ে দিয়েছিলাম। এটা এখন জল ধরে গেছে। এখন আমি এটা একটা বাটিতে ট্রান্সফার করে নেব। নিয়ে আমি কাঁটা চামচের সাহায্যে এটাকে ভালো করে ঘেটে নেব যতক্ষণ না পর্যন্ত এটার দানাটা চলে যায় আর এটা একটা স্মুথ পেস্ট হয়ে যায়। তো দেখো এখানে একটা স্মুথ পেস্ট হয়ে গেছে। এবার দুধটা আমার উষ্ণ গরম হয়েছে। এই সময় আমি একটা হাতা নেব, হাতা দিয়ে কিন্তু এক হাতা পরিমাণ দুধ কিন্তু ফার্স্টেই আগে পুরো দুধটা কিন্তু ঢালবো না, আগে এক হাতা পরিমাণ দুধ নিয়ে কিন্তু দইটার সঙ্গে মিশিয়ে দেব। এবার ভালো করে দুধটা মিশিয়ে নেব দইটার মধ্যে। এবার বাকি দুধটাও এর মধ্যে ঢেলে দেবো। বাকি দুধটা এর মধ্যে ঢেলে দিয়ে এটাও ভালো করে মিশিয়ে নেব দইটার সঙ্গে। এবার আমি একটা স্টিলের বাটি নেব, স্টিলের টিফিন কৌটো নিলাম। এটা তোমরা বাটিতেও দিতে পারো, বাটিতে দিলে সেক্ষেত্রে তোমাদেরকে ফয়েল পেপার ঢাকা দিতে হবে। আমি যেহেতু টিফিন কৌটো নিয়েছি তাই আমি এর ঢাকনাটা দিয়ে চাপা দেবো।
এমনভাবে দেবো যাতে বাতাস না চলাচল করতে পারে। এবার দেখো গ্যাসে একটা কড়াই বসিয়ে এইভাবে স্ট্যান্ডটাকে পেতে নিয়েছি। জলটা আমি ফুটিয়ে নিয়েছিলাম ভালো করে। এবার এর মধ্যে আমি টিফিন কৌটোটা ট্রান্সফার করে দেবো। টিফিন কৌটোটা দিয়ে আমি এটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটা মিডিয়াম ফ্লেমে রেখে ঠিক 10 মিনিট আমি ভাপাবো। 10 মিনিটের বেশি কিন্তু ভাপাতে যেও না, ঠিক 10 মিনিট অবধি আমি ভাপাবো এটা। 10 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকাটা খুলে দিলাম। তো এটা এখন কিন্তু ধরবো না, এটা এরকম অবস্থাতেই থাকবে যতক্ষণ এটা ঠান্ডা হচ্ছে, রুম টেম্পারেচারে না আসছে ততক্ষণ এটা এরকমই থাকবে। এটা এখন রুম টেম্পারেচারে এসে গেছে, তো এটা খুললাম। দেখো কি সুন্দর মিষ্টি দই হয়ে গেছে। ঠিক এই প্রসেসে করলে তোমরাও কিন্তু খুব ভালোভাবে এই মিষ্টি দইটা পাবে। দেখো এতটা পরিমাণ সুন্দর হয়েছে লাল মিষ্টি ক্ষীর দই। তোমরাও কিন্তু এই প্রসেসে করো, এটা খেতেও কিন্তু খুব টেস্টি হয়। এরপরে যেহেতু আমাদের ঠান্ডা দই খেতে ভালো লাগে, তাই তোমরা ফ্রিজে রেখে দিও দইটা। একদম পারফেক্ট দইয়ের জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। তোমরাও এই প্রসেসে করো আর আমাকে অনেক অনেক কমেন্ট করো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর বেল আইকনটাও কিন্তু প্রেস করতে ভুলো না আমার নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য।